দামছড়া থানার অন্তর্গত তুমচোরাই পাড়ায় নাকা পয়েন্টে আটক বার্মিজ সিগারেট বোঝাই ইকো গাড়ি। জানা যায়, উত্তর জেলার দামছড়া থানার অন্তর্গত তুমচোরাই পাড়া নাকা পয়েন্টে এদিন ভোরে একটি ইকো গাড়ি আটক করে নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ কর্মীরা। গাড়িটিতে তল্লাশি চালানোর পর উদ্ধার করা হয় প্রায় 50 কার্টুন বার্মিজ সিগারেট। একই সাথে আটক করা হয় দুই পাচারকারীকে। ধৃতরা হলো দামছড়া বিছিপাড়া গ্রামের বাসিন্দা লাকার সিকলিং রিয়াং এবং কাচকাউ পাড়ার বাসিন্দা অলং রিয়াং। উদ্ধার হওয়া বার্মিজ সিগারেটের কালোবাজারি মূল্য প্রায় 50 লক্ষ টাকা হবে বলে জানা যায়।
নম্বরের একটি ইকো গাড়ি লক্ষ্য করতে পারে। গাড়িটিকে লক্ষ্য করতে পেরে ওনারা গাড়ি থেকে আটক করে এটার মধ্যে থেকে 50 কার্টন বার্মিজ সিগারেট ওনারা আটক করতে সক্ষম হন এবং গাড়ির মধ্যে থাকা দুজনকে অ্যারেস্ট করেন। গাড়ি সমেত সিগারেট এবং দুইজন লোককে আটক করে থানাতে নিয়ে আসা হয়।